ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো উপবৃত্তির নতুন আপডেট চলে এসেছে, সেটি হলো উপবৃত্তির যে সকল অভিভাবকের অ্যাকাউন্টে টাকা যায়নি, অর্থাৎ নগদ খোলা নেই, অথচ আপনি সেই নাম্বারটি দিয়ে দিয়েছেন, যার কারণে আইবাস রিটার্ন হয়েছে, আইবাসে ফেরত এসেছে, টাকাটা যায়নি, অথবা কোনো নাম্বার ব্লক থাকার কারণে টাকা প্রবেশ করেনি, সেইগুলো কিভাবে সংশোধন করে দেখবেন, তালিকাটা বের করে তালিকা সংশোধন করে সংরক্ষণ করবেন। এটা প্রধান শিক্ষক নিজেই করতে পারবেন, কোনো কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না। প্রধান শিক্ষকের আইডিতে এটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আপনি সেটি কিভাবে করবেন, এর জন্য আপনি আপনার উপবৃত্তি পোর্টালে প্রবেশ করার পর আপনি আপনার বিদ্যালয়ের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই রকমের একটা অপশান আপনারা দেখতে পাবেন। এখানে এই রকমের অপশান দেখে এই ড্যাশবোর্ডের এখানে এসে এই পেরোল অপশানটি দেখতে পাবেন। তো পেরোল অপশানের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখাচ্ছে যে ব্লকড অ্যান্ড বাউন্সড ইএফটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা পেজ আপনাকে নিয়ে আসবে। এখানে আনার পরে আপনি এখান থেকে অর্থ বছর সিলেক্ট করবেন, কোন অর্থ বছরেরটা দিতে চাচ্ছেন। তো ইতোপূর্বে আমরা যদি কোনো অর্থ বছরের ডাটা আমরা সংশোধন করে দিয়ে থাকি, সেক্ষেত্রে আর দেওয়া লাগবে না, সেটি জানানো হয়েছে। তো এখন আমরা এই 22-23 এটা আমি সংশোধন করে দিয়েছিলাম, এটা এই জন্য দেখাচ্ছি না। আমি 23-24 অর্থ বছরে ক্লিক করে দেবো। 23-24 অর্থ বছর সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে পেমেন্ট চক্র নির্বাচন করে দিতে হবে। আমি পেমেন্ট চক্রের উপর ক্লিক করে দিলাম। এখানে আছে যে পেমেন্ট চক্র, এখানে তিনটা দেখাচ্ছে। এটা আছে 23 সালের এই 6 মাস আর এই 6 মাস, মোট 12 মাস, আর 24 সালের 6 মাস। এই 24 সালের 6 মাসে এখানে আমি এটাই ক্লিক করে দিচ্ছি। এটাই ক্লিক করে দেওয়ার পরে এই ডান দিকে ক্লিক করে দিতে হবে স্ট্যাটাস, এখান থেকে আইবাস রিটার্ন, অর্থাৎ টাকা অ্যাকাউন্টে প্রবেশ করেনি, আইবাসে ফেরত গিয়েছে। এরপরে আমাদের এই যে খুঁজুন অপশানে ক্লিক করে দিতে হবে। খুঁজুন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কয়টা অ্যাকাউন্টের টাকা আইবাসে ফেরত গিয়েছে সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। তো আমার স্কুল থেকে এরকমের কোনো সমস্যা না থাকায় এখানে শূন্য দেখাচ্ছে। তো আপনার স্কুলে এখানে সবগুলো আইডি এখানে দেখাবে। তো এখানে দেখেন যে এই যে হেডিং এ প্রতিষ্ঠান, অ্যাকাউন্টধারীর নাম, তারপরে অ্যাকাউন্টধারীর NID number, account number, bank, তারপরে পেমেন্টের পরিমাণ, তারপরে পেরোল, এসপিবি স্ট্যাটাস, এখানে এই স্ট্যাটাস দেখে বুঝতে পারবেন ফেরত গেছে কি যায়নি। তারপরে অ্যাকশন। এইখানে একটা বিষয় আপনাদের লক্ষণীয় যে এইখানে কিন্তু আপনারা এখান থেকে মোবাইল নম্বর আপনি পরিবর্তন করে দিতে পারবেন। এখানে সরাসরি বলে দেওয়া আছে যে আপনারা প্রধান শিক্ষকের আইডি দিয়ে এই কাজটি করে নিতে পারবেন।
তো কর্তৃপক্ষকে ধন্যবাদ যে এই বিষয়টি এখানে যুক্ত করে দেওয়ার জন্য। তা আপনার স্কুলে যদি এরকমের কোনো অপশন থেকে থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দিবেন, অথবা মোবাইল নাম্বারটি যদি নতুন করে নগদ করা হয়ে থাকে তাহলে নগদ দিয়ে এটাকে সংরক্ষণ করে দিবেন, তাহলে এই বিষয়টি সংরক্ষণ হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে সবার কাছে রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।